আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন দেশে দুইটা ব্যাপার নিয়ে আলাপ আলোচনা চলছে, দুই তিনটা ব্যাপার, ইলেকশন, গণভোট আর সংস্কার, ঐক্যমত কমিশন। তো এই ব্যাপারে বিএনপির মহাসচিব ফখরুল মির্জা ফখরুল সাহেব বলছেন ওনারাই নাকি সবার আগে সংস্কার শুরু করেছে। ওই ব্যাপারটা নিয়ে নিউজ। বিএনপি সবার আগে সংস্কার কাজ শুরু করেছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সবার আগে সংস্কারের কথা বলেছে, কাজ শুরু করেছে এবং আধুনিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। রোববার সন্ধ্যায় গুলশানের একটি হোটেলে প্রবাসে বিএনপির সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিএনপির সংস্কারের উদাহরণ তুলে ধরে মির্জা ফখরুল বলেন, আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে। তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় গিয়েছিলেন, গণতান্ত্রিক একটা ব্যবস্থায় গিয়েছিলেন। তিনি গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। তার সময় আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও সম্পূর্ণ নতুন সংস্কার নিয়ে নতুন কাজ শুরু হয়। একটা বদ্ধ অর্থনীতি থেকে আমরা একটা উন্মুক্ত অর্থনীতিতে, একটা ফ্রি মার্কেট ইকোনমিতে গিয়ে উপস্থিত হয়েছিলাম। বর্তমান সময়কে প্রযুক্তির সময় উল্লেখ করে তিনি নেতাকর্মীদের আরও বেশি প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, স্থায়ী কমিটির সদস্য Abdul Moin Khan, Nazrul Islam Khan, Amir Khasru Mahmud Chowdhury, A J Ed Zahid Hasan, Gayeshwar Chandra Roy, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ আলমগীর হোসেন পাবেল প্রমুখ। তো প্রিয় দর্শক, সংস্কার হোক, সংস্কার আমরা চাই, সংস্কার হওয়া প্রয়োজন আছে। পৃথিবীর অন্যান্য দেশ অনেক এগিয়ে গেছে, সেই তুলনায় আমরা এখন অনেক পিছনে পড়ে রয়েছি। আমাদের ভাবতে হবে, আরও এগিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।